Hello guys, good morning সবাইকে। আর সুমির খুটিনাটি চ্যানেলে সবাইকে welcome জানাই, আর সাথে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 11:30। তো মাম্মামকে সকাল সকাল অনলাইন ক্লাস করালাম। তো 11টা পর্যন্ত অনলাইন ক্লাস চললো ওর। আর আমার তো সকাল সকাল স্নান করা হয়ে গেছে, আর সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আমি ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এখন থেকেই তাই তোমাদের সামনে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর কি করছি না করছি সবটাই দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর সকাল সকাল রান্না করেছিলাম ভাত আর পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। তো মাম্মাম তো ক্লাস করে তা খেয়ে নিল, সকাল সকাল ওকে আমি খাইয়ে দিয়েছি। আর মাম্মামের পাপা বাজার থেকে এইমাত্র এলো, আর কি নিয়ে এসছে চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো মাংস নিয়ে এসছে। আজকে তো শুক্রবার আর কালকে হচ্ছে শনিবার, নিরামিষ, তো এই জন্য মাংস দেখো নিয়ে এসছে। মাংসটা আমি ধুয়ে রেখেছি, এইমাত্র ধুলাম। আর এখানে দেখো এর মধ্যে নিয়ে এসছে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ঢেলে রাখতে হবে। তো 1 কিলো মনে হয় পেঁয়াজ, জানি না কতটা আছে। আর এই দেখো এটার মধ্যে কি আছে, দাঁড়াও। ও এর মধ্যে আছে দেখো আদা আর রসুন। ও এর মধ্যেও দেখো কটা পেঁয়াজ দেখা যাচ্ছে। তো পেঁয়াজ, আদা, রসুন নিয়ে এসছে। আমি খালি পেঁয়াজ আনতে বলেছিলাম, আবার আদা আর রসুনটাও দেখি নিয়ে এসছে। তো পেঁয়াজগুলো ঢেলে রাখবো একটা কিছুতে। এই নিয়ে এলো বাজার থেকে। আর এখানে দেখো আমার ভাত হয়ে গেছে। আর এখানে দেখো আমি আখের গুড় ভিজিয়ে রেখেছিলাম, তো এই আখের গুড়টা জলে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা জলে। এইটা এখন যেহেতু রোদ্দুর দিয়েছে, এটা এখন দেবো মামামের পাপাকে খেতে। আর ডাল রান্না হয়েছে, পরে আমি যখন রান্না শেয়ার করব তখন আমি তোমাদেরকে ডালটা দেখিয়ে দেব। মাম্মাম তো খাওয়া হয়ে গেছে, ডাল দিয়ে ভাত দিয়ে খেলো। আর এই দেখো এই কালারটা মাম্মামের পাপাকে বললাম এখন এনে দিতে, এখন দরকার স্কেচ কালার। এই যে, আর মাম্মাম এখন একটা ইয়েলো কালার, এই যে হাতে দেখো ইয়েলো কালার নিয়ে ও এখন এই দেখো হাতের মধ্যে কি করছে। তো এটা দরকার, ওর স্কুল থেকে দিয়েছিল, তো এই জন্য। এমনি এছাড়া ওর বড় কালার পেন্সিল রয়েছে, ওটা ছাড়াও এটাও দরকার, তাই এটাকে
সবাই দেখো কালার করছি।
তো দাঁড়াও, তো এই দেখো কালার করছে। এটা দেখো ওকে পুরোনো ডায়েরি দিয়েছে, ওর মধ্যে ও বসে বসে কালার করছে, আর আমি এদিকে কাজ করছি। যাও কালার করো বসে বসে।
আমি
তো দেখে এখন ওটা দিয়ে কালার করবে বলে ও কালার করছে। তো চলো আমি এখন এই জলটা মাম্মামের পাপাকে দিয়ে আসি। ও উপরে রয়েছে, নিশ্চয়ই কাজে বসে গেছে মনে হয়। তো মাম্মামের বাবা তো এখন কাজ করছে, আর এই আমি তো এখনও তো রান্না বাকি রয়েছে, তো চিকেনটা করে নেব। আর মাম্মামকে এখন তার আগে স্নান করিয়ে দেবো, যেহেতু 11:30 বেজে গেছে। আমি যদি এখন রান্নার ওখানে যাই তো মিনিমাম 1টা বেজে যাবে। তো সেই জন্য আজকে তাড়াতাড়ি আগে স্নান করিয়ে নেবো, করিয়ে তারপরে আমি বাকি রান্নাটা করব। আর আজকে আমাদের বাড়ি একজন আসবে, তো তোমাদের দেখাবো কি আসবে, অবশ্যই অবশ্যই দেখাবো কি আসবে। আমি জানতাম না আসবে, এইমাত্র ফোন এলো, তোমাদের সাথে ভিডিও করতে করতেই ফোন এলো যে বলল আসবে। তো আমি বলছি ঠিক আছে আসতে বললাম। তো এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে সেটাও বললো, যে একদম কোনো ব্যাপার না। তো আসলে অবশ্যই দেখাবো তোমাদের সাথে, আর তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর কার কীরকম ভিডিও পছন্দ তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি চেষ্টা করব পরে সেই রকমভাবে ভিডিও করার। আর অনেক আগে ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে এ থেকে জেড পর্যন্ত ফুড চ্যালেঞ্জ করতে, তো অবশ্যই সেই ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তোমরা দেখতে পারবে। এছাড়া আর কার কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তো চেষ্টা করব তোমাদের মতামতগুলো রাখার। তো চলো মামামকে স্নান করিয়ে নিই, আর তোমরা ততক্ষণ সঙ্গে থাকো আমার।
রিপ্লেসমেন্ট ডিটেলসে যাবো, রিপ্লেসমেন্ট ডিটেলসে গিয়ে কত রিপ্লেসমেন্ট।
কি করছো?
এটা হাতটা বোলাচ্ছি।
স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ।
কে করে দিয়েছি?
না।
হাই করে তো,
হাই।
হ্যালো,
হ্যাঁ বলো।
হ্যাঁ বলে দিয়েছো?
হাই কর।
কিছু বলবে?
সাবস্ক্রাইব করো চ্যানেল করো, ভিডিও শেয়ার করো, লাইক করো, কমেন্ট।
এরপর দেখো মাম্মাম এখন উইপস দিয়ে পুতুলের গাগুলো মুছে দিচ্ছে। এতক্ষণ আঁকলো, এখন মুছে পুরো ক্লিন করে দিচ্ছে। দেখো মাম্মা মুছে পাখা চালাচ্ছে, লাইট জ্বালাচ্ছে চেয়ারে উঠে। আর এদিকে দেখো লিচুগুলো দুদিন হয়েছে আনা হয়েছে, একদম শুকনো কাঠ হয়ে গেছে। 1 কিলোর ওপর লিচু আনা হয়েছে সব। আমি ঘুরি ফিরি আর লিচু খেতে প্রচণ্ড ভালোবাসি। আমি ঘুরি ফিরি লিচু খাই, আমার খাওয়া দাওয়া হয়ে গেলেও আমি লিচু খাই। তো লিচুগুলোর খোসাগুলো শক্ত হয়ে গেছে, আমি কটা এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে আবার ঠিক আগের মতো হয়ে যাবে, তো লিচুগুলো খেতে পারবো। ফ্রেন্ডস, এবার চলো ঝটাফট রান্নাটা করে নিই, তারপরে ফিরে আসছি আবার তোমাদের সামনে। তোমরা দেখতে থাকো ভিডিওটি আর আমার সঙ্গে থাকো। এখানে দেখো আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, মাংসটা এবার করব। আর মাংসের আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দেখো সেই আলু ভেজে তেল ছিল কিছুটা, তো এই তেলের মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, রান্না হয়ে যাবে আমার এই তেলে। আর এর মধ্যে তো আমি তেল মশলা সবই দিয়ে দিয়েছিলাম। তো কাজের ফাঁকে ফাঁকেই আমি এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যে এখানে আদা পেঁয়াজ রসুনগুলো নিয়ে এসেছিলো, তো সবকটা একদম প্লাস্টিকে ভাগে ভাগে গুছিয়ে রাখছি। একটাতে আদা, একটাতে রসুন গুছিয়ে রাখলাম, আর পেঁয়াজগুলো কিছুটা ঝুড়িতে রাখছি। তো দেখো ঝুড়িতে ধরলো না সবকটা, তাই আবার আর একটা ঝুড়ির মধ্যে হাফ ঢেলে রাখছি, আর কিছুটা আবার এই ছোট ঝুড়িটার মধ্যে করে রেখে দেবো পেঁয়াজগুলো। আর আদা রসুনগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো প্লাস্টিকে করে। আর এখানে দেখো এই যে গন্ধরাজ লেবু, তো লেবুটাকে এখন কেটে নেব। আর এই যে বাটিতে দেখেছো এখানে দু টুকরো কষা মাংস নিয়েছি, তো মাম্মামের মাংস কষাতে কষাতে ঘুম পেয়ে যাচ্ছে বলে ওকে খাইয়ে দেবো, তো এই মাংসটা দিয়ে খাওয়াবো। আর এই যে দেখো পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, তো এই যে মাম্মামের ভাত নিয়েছি, এগুলোকে এখন ভালো করে চটকে নেবো, নাহলে ও খেতে পারবে না। তো ডাল আর মাংস দিয়ে ভাতটা খেয়ে নিই। তো অবশেষে আমাদের বাড়ির আজ আসবে বলছিল, অবশেষে চলে এসছে। আর মাম্মামের, মাম্মা খাওয়া কমপ্লিট? খাওয়া কমপ্লিট। আর দেখো মাম্মামের জন্য কি নিয়ে এসছে, দেখো মাম্মামের জন্য নিয়ে এসছে কি আমাদের বাড়ি
আমার বাড়ি পুলিশ।
নিয়ে এসছে। ও বাবা, মুন্নি এসছে। তুমি খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো? ভাত খাওনি? সত্যি কথা বলো আগে, খেয়েছো?
জি।
খেয়েছো? কি খেয়েছো? হাই করো মুন্নি। হাই मुन्नी आ गया, मुन्नी आ गया ना, बाहर गर्म है ना,
हाँ, बहुत गर्म, इतनी गर्म है।
ठंडा पानी पिएगा।
हाँ।
এদিকে দেখো আমার রান্না পুরো কমপ্লিট, আলুগুলো গলে গেছে পুরো। তো আমার চিকেন কারি হয়ে গেছে অবশেষে পুরো কমপ্লিট। আর এখানে দেখো লেবু কেটে রেখেছি, আর এই যে পেঁয়াজ। তো দুপুরের এই খাবার দাবার, আর ডাল আছে সঙ্গে। দেখো এই যে বেগুনি ছিল, তো বেগুনি ভাজা হয়েছিল সকালবেলায়, তো সেই বেগুনিটা রয়েছে। আর এর মধ্যে দেখো জল ঢালা ভাত ছিল, খেয়ালই নেই। তো এই যে জল ঢালা ভাত, আলু সেদ্ধ রয়েছে, ভাতগুলো ভালোই রয়েছে। এখন বাজে 1:45, মানে 1:45। তাহলে চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার ফিরে আসছি। গাইস গুড ইভিনিং সবাইকে। আর বিকেলবেলায় চলে এলাম ছাদে, ঘুম থেকে উঠে প্রচণ্ড গরম লাগছে, এত গরম পড়েছে আজকে। আর মাম্মাম দেখো এই যে ঘুরছে, আর আমাদের মুন্নি, মুন্নি কই মাম্মাম?
মুন্নি কাজে গেছে।
যাই হোক মুন্নি বাড়ি চলে গেছে। তো মাম্মামকে বলা হয়েছে মুন্নি অফিস গেছে, তো তাই চলে গেছে। আর আমরা এখন ছাদে চলে এসেছি, সাথে আমাদের ঠান্ডা ঠান্ডা চলে এসছে, খাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট অবশ্যই চাই। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অবশ্যই অল করে রেখো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এখানে সবাইকে বাই বাই করছি। তো ফিরে আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাই।